সরকারি ও বেসরকারি কর্মচারীদের জন্য এবার বিরাট সুখবর নিয়ে আসলো EPFO. বারবার মোবাইল নাম্বার হারানো বা ভুল তথ্যের জেরে ঝামেলায় পড়তে হচ্ছিল যাদের, তাদের এবার সেই ভোগান্তি শেষ করতে চলেছে ইপি। এবার থেকে ফেস অথেন্টিকেশন প্রযুক্তি চালু হতে চলেছে। জানা যাচ্ছে এর মাধ্যমে ঝামেলা ছাড়াই তৈরি করা যাবে ইউএএন নাম্বার, অর্থাৎ ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বার। তো আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি যে যে সমস্ত পেনশনভোগী যারা আছেন বা যাদের প্রভিডেন্ট ফান্ড যাদের আছে, তো তাদের যে সমস্ত ঝামেলা হচ্ছিল, নাম্বার হারিয়ে, মোবাইল নাম্বার হারিয়ে যাওয়া, ভুল তথ্য, এই সমস্ত যে ঝামেলাগুলো হচ্ছিল, সেই সমস্ত ভোগান্তি ভোগান্তি কিন্তু তাদের জন্য দূর হতে চলেছে। EPFO কিন্তু এবার সেই ঝামেলাটাকে দূর করে এবার একটা নতুন প্রসেস চালু করছে। সেই প্রসেসটা হচ্ছে কি ফেস অথেন্টিকেশন, এবং এই ফেস অথেন্টিকেশনের মাধ্যমে আপনি কোনো ঝামেলা ছাড়াই ইউএএন নাম্বার একটা পাবেন, আর তার মাধ্যমে কিন্তু আপনার সমস্ত কাজ হবে ইজিলি। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়ে জেনে নিই যে যেটা আসতে চলেছে ইউএএন নাম্বার বা ফেস অথেন্টিকেশন, এই প্রসেসটা কি বা এই নতুন পদ্ধতিটা। প্রথমে আমরা যেটা জানবো সেটা হচ্ছে কি যে ডিজিটালি রূপান্তরের পথে এবার EPFO EPFO কিন্তু এবার সেই পথেই হাঁটতে চলেছে। কোন পথে? না ডিজিটালের পথে। বর্তমানে প্রযুক্তির সঙ্গে খাপ খাইয়ে চলতে ডিজিটাল পরিষেবায় রূপান্তর ঘটাচ্ছে EPFO. এবার তাদের এই ডিজিটাল পদক্ষেপের নয়া সংযোজন হচ্ছে কি না ফেস অথেন্টিকেশন। এর মাধ্যমে ব্যক্তিগত পরিচয় যেমন যাচাই করা সহজ হবে, আর ঠিক আগের মতো ওটিপি বা ফিঙ্গারপ্রিন্টের উপরেও নির্ভর কিন্তু আপনাকে আর করতে হবে না। কিভাবে কাজ করবে এই ফেস অথেন্টিকেশন, তো চলুন সেটাই আমরা জেনে নিই। না, ব্যবহারকারীরা এবার থেকে নিজের মোবাইল বা কম্পিউটার ব্যবহার করে ক্যামেরায় মুখ দেখে ইউএএন নাম্বার অর্থাৎ ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বার জেনারেট করতে পারবে। এর ফলে আগের মতো ভুল মোবাইল নাম্বার বা ভুয়ো তথ্যের জন্য EPFO অফিসে দৌড়তে হবে না, সবকিছু হয়ে যাবে ডিজিটালের মাধ্যমে, অর্থাৎ আপনি ঘরে বসেই কিন্তু করতে পারবেন আপনার মোবাইল বা কম্পিউটার থেকে। এটা একটা বিরাট বড় সুবিধা আপনাদের জন্য। এবার যে পয়েন্টটা আমরা জেনে নেব সেটা হচ্ছে কি ইউএন ইউএএন জেনারেশন আরো সহজ হয়েছে কিভাবে। EPFO এর পক্ষ থেকে সম্প্রতি জানানো হয়েছে যে এই নয়া পরিষেবা সদস্যদের তথ্য সুরক্ষিত রাখবে। তথ্য আপনার কিন্তু প্রাইভেসি বা তথ্য কিন্তু আপনার কোনো রকমে ফাঁস হবে না। ফেস অথেন্টিকেশন প্রযুক্তি যেমন ব্যবহারকারীদের তথ্য যাচাই করবে নির্ভুলভাবে, ঠিক তেমনই জালিয়াতি, ফেক অ্যাকাউন্ট তৈরি করার সম্ভাবনাও কিন্তু অনেকটা কমাবে। এটা EPFO পক্ষ থেকে কিন্তু সম্প্রতি জানানো হয়েছে। পেনশনভোগীদের জন্য বিরাট সুখবর। এই যে প্রসেসটা বা পদ্ধতিটা যেটা চালু করতে চলেছে EPFO, তাহলে এইটা সব থেকে কাদের জন্য সুবিধা হবে বা কাদের জন্য এটা বিরাট একটা বড় সুখবর না, এই ফেস অথেন্টিকেশন শুধুমাত্র ইউএএন তৈরির ক্ষেত্রে নয়, বরং পেনশনভোগীদের জন্য ডিজিটাল জীবন প্রমাণপত্র দাখিলের প্রক্রিয়াকেও আরও সহজ করে তুলবে। মাই ভারত প্ল্যাটফর্মের সঙ্গে যৌথ উদ্যোগে এবার এই প্রযুক্তির মাধ্যমে বাড়িতে বসেই পেনশন ভেরিফিকেশনের সুবিধা চালু হতে চলেছে EPFO তে। এদিকে হিসাব বলছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে EPFO তে মোট ওয়ান পয়েন্ট টু সেভেন কোটি ইউএএন নম্বর ইস্যু করা হয়েছে, আর এর মধ্যে পঁয়ত্রিশ পার্সেন্ট সদস্যই তা সক্রিয় করেছেন। এবার এই সংখ্যা আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে, কারণ অনেকেই এখনও ভুল তথ্য বা আধার যাচাইকরণের কারণে নিজের অ্যাকাউন্ট সক্রিয় করে তুলতে পারেননি। তো অবশ্যই যারা এখনও পারেননি করতে, তাদের কাছে আমার সাজেশন বা তাদেরকে একটা রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই এটা ব্যবহার করুন, ইউএএন নাম্বার জেনারেট করুন, আর ফেস অথেন্টিকেশনের মাধ্যমে ইজিলিভাবে আপনাদের যে পেনশন, যারা পেনশনভোগী যারা আছেন, সে সমস্ত যাদের আপনাদের ঝামেলা হচ্ছিল মোবাইল নাম্বার নিয়ে বা অন্যান্য ভুলভাল তথ্য সব ইনফরমেশান নিয়ে, তো অবশ্যই আপনারা এর সাথে যুক্ত হন এবং এটা ব্যবহার করুন এবং সুবিধা পান। অবশ্যই আপনাদেরকে কিন্তু কাজে লাগবে, আপনারা সুরক্ষিত থাকবেন, আপনাদের সব আপনাদের সব কিছুই কিন্তু সুরক্ষিত থাকবে এখানে। এটাই ছিল আজকের এই ভিডিওর একটা বড় ইনফরমেশন যেটা আপনাদের কাছে আমি শেয়ার করলাম। আশা করছি আপনাদের বিরাট বিরাট কাজে লাগবে এটা, বা এটা আপনাদের জন্য একটা বড় সুখবর যেটা আমার ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে গেলেন বা আমি আপনাদের কাছে পৌঁছে দিলাম। তো ঠিক এইরকমই নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্যে অবশ্যই আপনাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমার যে চ্যানেল আছে learn with ajad, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে সবার কাছে শেয়ার করবেন, সবাই এই বিষয়টা জানো। আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন যদি কিছু জানার থাকে। আর হ্যাঁ, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক যে পেজ আছে সেই ফেসবুক পেজে আপনারা সেখানে জয়েন হতে পারেন, সেখান থেকেও কিন্তু আপনারা ডিটেলসে অনেক কিছু পেয়ে যেতে পারেন বা এই সমস্ত ভিডিওগুলো পেতে পারেন। তো অবশ্যই আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন বা নিচে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানেও কিন্তু আপনারা নিত্যদিন অনেক কিছু ইনফরমেশন পেতে পারেন। তো অবশ্যই যান আপনারা সেখানে জয়েন হন, আপনারা অনেক কিছুই কিন্তু আপডেট পাবেন এখান থেকে প্রতিদিন কিন্তু আপনারা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye bye.